বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণ থেকে কিছু অংশ পাঠ করব। যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। ঠাকুরের সত্যনিষ্ঠা। ঠাকুর বলতেন, ঈশ্বর লাভ করতে হলে সত্যকে ধরে থাকতে হবে। সত্য হলো কলির তপস্যা। ঠাকুরের মুখ দিয়ে মা জগদম্বা কখনো মিথ্যা বলায়নি। তিনি যদি বলে ফেলতেন আর খাবো না, তাহলে পেটের খিদে থাকলেও খেতে পারতেন না। ঠাকুর যদি বলতেন দুবেলা শৌচে যাব, তাহলে সন্ধ্যায় দরকার না হলেও ঝাউতলায় শৌচে যেতেন। কেউ কথা দিয়ে কথা না রাখলে ঠাকুর খুব অসন্তুষ্ট হতেন। বিদ্যাসাগর মহাপণ্ডিত কিন্তু কথা রাখেননি বলে ঠাকুর শ্রীমকে বলেন, বিদ্যাসাগর সত্য কথা কয় না কেন? বিদ্যাসাগর সেদিন বলল এখানে আসবে, কিন্তু এলো না। স্বামী ব্রহ্মানন্দ বলেন, ঠাকুরের কি সত্যনিষ্ঠাই না ছিল। খেতে বসেও যদি বলে ফেলতেন খাবো না, তবে আর খাওয়া হতো না। একদিন যদু মল্লিকের বাগানে যাবেন বলেছিলেন, কিন্তু ভক্তের ভিড়ে সে কথা ভুলে গেছেন। স্বামী ব্রহ্মানন্দ বলছেন, আমিও কিছু বলিনি। এবার রাত্রে খাওয়ার পরে ঠাকুরের মনে পড়েছে, তখন অনেক রাত্রি, কিন্তু যেতেই হবে, যেহেতু বলেছেন আমি যাব। এবং ব্রহ্মানন্দ বলছেন, আমি লণ্ঠন হাতে নিয়ে সঙ্গে সঙ্গে গেলুম, গিয়ে দেখি সব বন্ধ হয়ে গেছে, সকলে ঘুমাচ্ছে। তখন ঠাকুর বৈঠকখানার দরজার ফাঁক করে ভেতরে পা গলিয়ে দিয়ে এলেন। ঠাকুর একদিন দক্ষিণেশ্বরে শম্ভু মল্লিকের বাগান বাড়িতে যান। তার সঙ্গে ঠাকুর ভগবত চর্চা করতেন। ওই বাগানে শম্ভুবাবুর একটি দাতব্য চিকিৎসালয় ছিল। ঠাকুরের পেটের অসুখ লেগেই থাকত। শম্ভু মল্লিক তা জেনে ঠাকুরকে একটু আপিন খেতে বলেন এবং যাওয়ার সময় তার কাছ থেকে নিয়ে যেতে অনুরোধ করেন। ঠাকুর তাতে রাজি হন। তারপর ফেরার পথে মনে পড়ায় তিনি আবার শম্ভুবাবুর বাগানে আফিনের জন্য যান। শম্ভু তখন শম্ভুবাবু তখন বাড়ির ভিতরে চলে গিয়েছেন। ঠাকুর কর্মচারীর কাছ থেকে আফিন নিয়ে কালীবাড়িতে ফিরতে শুরু করলেন, কিন্তু পথ খুঁজে পেলেন না। আবার শম্ভুবাবুর বাগানের দিকে তাকালেন, পরিষ্কার পথ দেখলেন। কি ব্যাপার? আবার কালীবাড়ির রাস্তায় পা বাড়ালেই অন্ধকার দেখেন, কে যেন পা টেনে ধরেছে। তখন ঠাকুরের মনে পড়ল, ও শম্ভু বলেছিল আমার কাছ থেকে আফিন চেয়ে নিয়ে যেও, তা না করে আমি কর্মচারীর কাছ থেকে নিয়ে এসেছি, তাই মা আমাকে যেতে দিচ্ছে না। আবার কর্মচারী শম্ভুর বিনা অনুমতিতে আমাকে আফিন দিয়েছে, ফলে আমার মিথ্যা ও চুরি দুটোই অপরাধ হয়েছে, তাই মা আমাকে এভাবে ঘোরাচ্ছেন।
ঠাকুর তখন শম্ভুর ঔষধালয়ে গিয়ে দেখেন কর্মচারী খেতে গিয়েছে। কাজেই জানলা দিয়ে আফিনের মোড়কটি ঔষধালয়ের ভেতরে ফেলে ফেলে দিয়ে জোরে বললেন, ওগো, এই তোমাদের আফিন রইল। তারপর কালীবাড়ির রাস্তায় ঠাকুর চললেন। তখন রাস্তা পরিষ্কার। ঠাকুর বলতেন, মার উপর সম্পূর্ণ ভার দিয়েছে কিনা, তাই মা হাত ধরে আছেন, একটু বেচালে পা পড়তে দেন না। বন্ধুরা, আজ এই পর্যন্ত। জয় ঠাকুর, জয় মা।